আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানলেও কেউ চালাইতে পারবে না। আপনি যদি একজনকে বলেন আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এইটা, তো সে জানার পরেও কিন্তু আপনার ওয়াইফাই চালাইতে পারবে না। এটা কিভাবে সম্ভব? এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এটা কিভাবে সম্ভব, বা আপনারা ওয়াইফাই কিভাবে ম্যাক বসাবেন সেটাই আপনাদের আমি দেখাবো। তো এই ভিডিও থেকে কিছু শিখতে চাইলে, কিছু জানতে চাইলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে ওয়াইফাই ম্যাক বসানোর জন্য, তো প্রথমে আমাদেরকে একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। তো ক্রোমে আমি চলে আসলাম। তো আসার পরে এখান থেকে আপনাকে লিখতে হবে আপনার যে রাউটার আছে ওই রাউটারের একটা আইপি অ্যাড্রেস আছে, তো সেটা আপনাকে এখান থেকে লিখতে হবে। তো আমার আইপি অ্যাড্রেসটা তো এখানে দেওয়া আছে, আমি টাইপ করেছিলাম তার জন্য এখানে চলে আসছে। তো এখানে দেখতে পারতেছি 192.168.0.1। তো এটা আমি এখানে সার্চ করব। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর আমরা এখান থেকে যেটা করব, তো এখানে দেখতে পারতেছি তো আইপি অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, লগ ইন অ্যাডমিন, তো এখানে আমরা ক্লিক করব। লগ ইন অ্যাডমিনে ক্লিক করার পরে তো এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা যেটা করব, এখান থেকে দেখুন লগ ইন অ্যান্ড অ্যাডমিন, তো এখানে আমাদের আবার লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে তো দেখেন এখন যেটা আমাদেরকে করতে হবে, লগ ইনে প্রেস করতে হবে। তো লগ ইন আমি ক্লিক করতেছি। লগ ইনে ক্লিক করার পর দেখুন টেন্ডা, তো আমার রাউটারটা কিন্তু টেন্ডা, তো তার জন্য কিন্তু টেন্ডা লগ ইন চলে আসছে। তো এখান থেকে আমাদেরকে লগ ইন পাসওয়ার্ড, তো এখানে যেটা আমাদেরকে দিতে হবে, তো এখানে আমাদেরকে যেটা দিব, রাউটারে কিন্তু লগ ইন একটা পাসওয়ার্ড থাকে, সেটা আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখান থেকে লগ ইন পাসওয়ার্ডটা দিব। তো দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদের রাউটারে আমরা চলে আসছি। তো চলে আসার পরে এখানে আমরা দেখতে পারতেছি অলরেডি আমার এই রাউটারে তিনজন কিন্তু কানেক্ট রয়েছে। তো অনলাইন ডিভাইস তিনটা, তো তিনজন দেখাইতেছে। তো এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আমাদের দেখতে পারতেছি অ্যাডভান্স যে অপশনটা রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখুন এখান থেকে তো আপনাদের তো সাধারণত এই যে ব্ল্যাক লিস্ট, তো এটা সিলেক্ট করা থাকবে, ব্ল্যাক লিস্ট সিলেক্ট করা থাকবে। তারপর আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পারতেছি হোয়াইট লিস্ট, তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে allow only listed MAC address. তো দেখুন এখানে আমি অনেকগুলো মোবাইলের ম্যাক অ্যাড্রেস বসিয়ে সেভ করে রেখেছি। তো আমি এখান থেকে দেখুন অনেকগুলো ম্যাক অ্যাড্রেস দেখুন নাম দিয়ে সেভ করে রাখছি। তো এরা ছাড়া কিন্তু এই ওয়াইফাইটা আর কেউ চালাইতে পারবে না। আমি যদি তাকে বলি যে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এইটা, তো সে কিন্তু কানেক্ট করতে পারবে না।
আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড তাকে বলার পরও সে কানেক্ট করতে পারবে না। যদি সে দেখুন এখানে দেখতে পারতেছি আশরাফ আলমগীর, এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে দেখুন এই যে ম্যাক অ্যাড্রেসটা রয়েছে, যা এটা একটা ফোনের ম্যাক অ্যাড্রেস। তো এই ফোন থেকে যদি সে স্ক্রিন নেয়, স্ক্রিন নেওয়ার পরেও কিন্তু সে চালাইতে পারবে না। ওয়াইফাইয়ের স্ক্রিন নেওয়ার পরে কিন্তু আমরা চালাইতে পারি, ম্যাক অ্যাড্রেস বসানোর পরে কিন্তু সে চালাইতে পারবে না। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে অন্য ফোনে কানেক্ট করব বা কানেক্ট দিব। একজনকে যদি আমরা পাসওয়ার্ড দিয়ে তার ফোনটা কানেক্ট করতে চাই আমাদের রাউটারের সাথে, তাহলে আমরা কিভাবে সেটা করব। তো আমরা তার ফোনটা নিয়ে তার ম্যাক অ্যাড্রেসটা খুঁজে বের করব। সেটিংসে যাওয়ার পরে আমরা ম্যাক অ্যাড্রেস পেয়ে যাব। তো ম্যাক অ্যাড্রেসটা এখানে আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে দেখুন তার নামটা এখানে লিখতে পারেন, তো আমি লিখতেছি না। তো তারপর এখানে কি করব, প্লাস যে আইকন রয়েছে এখানে প্লাস আইকনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এইখানে দেখতে পারতেছি ওকে, ওকেতে আমরা ক্লিক করে দিব। তো ওকেতে ক্লিক করলে কিন্তু আমাদের সেই আইপি অ্যাড্রেসটা বা ম্যাক অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখুন এই ম্যাক অ্যাড্রেসটা কিন্তু আমি এইমাত্র বসাইলাম। কিন্তু এখন যেটা আমাদেরকে করতে হবে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা তার ফোনে টাইপ করে কানেক্ট দিলে কিন্তু সেই ফোনে কানেক্ট হয়ে যাবে, তাছাড়া কিন্তু কানেক্ট হবে না। ম্যাক অ্যাড্রেস এখানে না বসালে কিন্তু কানেক্ট হবে না। তো আপনাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে, অবশ্যই এখানে দেখুন হোয়াইট লিস্ট করে রাখতে হবে, allow only listed MAC address. তো এটা করলে কিন্তু আমাদের রাউটারটা ম্যাক হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা যাকে পারমিশন দিব বা যার ম্যাক অ্যাড্রেসটা এখানে থাকবে এই লিস্টের মধ্যে, সেই কিন্তু চালাইতে পারবে, তাছাড়া কিন্তু আর কেউ চালাইতে পারবে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো যদি বিন্দু বলবেন, ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।